আসসালামু আলাইকুম দর্শক, মেট্রো রেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সুলতান আহমদ রনি, আমার চ্যানেল সুলতান রনির পক্ষ থেকে মেট্রো রেলের এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। ঢাকার মানুষের কাছে মেট্রো রেল একটি স্বপ্ন ছিল, কারো কারো কাছে ছিল এটি একটি আকাশকুসুম কল্পনা। অনেকে একটা সময় চিন্তাও করতে পারতো না ঢাকায় মেট্রো রেলের মতো একটি আধুনিক পরিবহন ব্যবস্থা চালু হবে। আজকে আমি আমার ভিডিওতে তুলে ধরব মেট্রো রেল যাতায়াত অন্যান্য বিষয়ে কিছু তথ্য। আশা করি আমার ভিডিওটি আপনার ভালো লাগবে। আমি আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। মেট্রো রেলের সংক্ষিপ্ত ইতিহাস। অতি জনবহুল ঢাকা মহানগরীর ক্রমবর্ধমান যানবাহন সমস্যা ও পথের দূরত্ব দুঃসহ যানজট কমিয়ে আনার লক্ষ্যে বিশ্বব্যাংকের সহায়তায় ঢাকায় স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান STP তৈরি করে মেট্রো রেলের নির্মাণের প্রাথমিক কার্যক্রম শুরু হয়। উক্ত STTP উন্নয়ন, অনুমোদন এবং শহরের পরিবহন নেটওয়ার্কের জন্য কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। এ পরিকল্পনায় 3টি MRT ও 3টি BRT line নির্মাণের প্রস্তাব করা হয়। পরবর্তীতে 2013 সালে কৌশলগত পরিবহন পরিকল্পনার অধীনে ঢাকায় মেট্রো রেল স্থাপনের চূড়ান্ত কাজ শুরু হয়। 2016 সালে সংশোধিত কৌশলগত পরিবহন পরিকল্পনা অনুসারে ঢাকায় নির্মিতব্য মেট্রো রেলের লাইনের সংখ্যা 3টি থেকে বাড়িয়ে 5টি করা হয়। প্রথম পর্যায়ে নির্মাণের জন্য উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 21.26 কিলোমিটার দীর্ঘ MRT line 6কে নির্বাচন করা হয়। 2016 সালের 26 জুন উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে MRT line 6 এর নির্মাণ কাজ শুরু হয়। দর্শক, আমার মেট্রো রেল ভ্রমণ করতে গিয়ে আমি সবথেকে আশ্চর্যের বিষয় লেগেছে যে এটি এমন একটি আধুনিক পরিবহন ব্যবস্থা যেখানে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটির প্রতি অভ্যস্ত না। তাই প্রথম প্রথম আমার মতো অনেকেই ধাক্কা খেয়ে যান কখন কি করবেন। এই যেমন আমি জানতাম না যে নগদ টাকা পরিশোধের মাধ্যমে মেট্রো রেলের টিকিট কাটা যায় এবং একবারে যাতায়াতের জন্য এক ধরনের টিকিট এবং স্থায়ী টিকিটের ব্যবস্থাও এখানে আছে। আমি দেখতে চেষ্টা করতেছি যে মেট্রো আসলে কোন দিক থেকে আসে। আমার কাছে দর্শক, আমি আমার ক্যামেরা নিয়ে এখানে দাঁড়িয়েছিলাম যে ট্রেনটিতে আমি যাব সেই ট্রেনটি কখন আসবে সেটি দেখার জন্য। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে লাইটের আলো মেট্রো রেল প্রবেশ করতেছে। আমি যে স্টেশন থেকে যাতায়াত করব, মেট্রো রেলটি অসম্ভব সুন্দর। তবে আমি এই মেট্রোতে যাব না, এটি হচ্ছে আমার বিপরীত দিকে আসা যে মেট্রো, সেটা আমার বিপরীত লাইনে অবস্থান করা মেট্রো। খুবই সুন্দর, দেখার মতো একটি জিনিস বাংলাদেশে। এবং মেট্রোর যে কালার সেটিও আমার কাছে ভালো লেগেছে এবং স্টেশনের যে অবয়ব সেটা খুবই অত্যন্ত সুন্দর। সবকিছুই আমার কাছে একটি অন্যরকম লেগেছে। তাই আমি আমার ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করতেছি সবকিছু। আমার সাথে আমার বন্ধু সুহাগ, ও মূলত ঢাকায় থাকে, ও আমাকে নিয়ে গেছিল যে মেট্রো ব্যবহার করার জন্য, যে তুমি তো ঢাকায় নতুন, আসো মেট্রো ব্যবহার করি। দর্শক, এখন যে ট্রেনটি প্রবেশ করেছে সেটি হচ্ছে আমি যেখানে যাব, অর্থাৎ আমার মেট্রো, অর্থাৎ আমি এই ট্রেনের টিকিট কেটেছি। সেটা হচ্ছে মানে একবারে যাতায়াত করার জন্য যে টিকিট সেইটা। তো এই ট্রেনে আমি উঠবো, দেখা যাক ভিতরের অবস্থা কি হয়। মেট্রোটি দাঁড়িয়েছে এবং অপেক্ষা করছি গেট খোলার জন্য। দেখুন এখানে বাতি জ্বলেছে এবং মেট্রোর গেটটি খুবই সুন্দরভাবে খুলে গেল। আমরা প্রবেশ করছি মেট্রোর ভিতরে এবং মেট্রোর ভিতরে ঢোকার পরে আমার কাছে যেটা আশ্চর্য লেগেছে যে প্রচুর ভিড়, এখানে প্রচুর ভিড়। আমি যখন যাতায়াত করি সেটা হচ্ছে রমজান মাস, আর এই রমজান মাসে তারাবির সময়ও এত ভিড়, তাহলে যখন রমজান রেগুলার ডেতে যখন ধর্মীয় অনুষ্ঠান না থাকে তখন কি পরিমাণ মানুষ হয় আপনি চিন্তা করুন। তো আমি এখানে কাওরান বাজার এই স্টেশনে উঠেছি, আমি যাব হচ্ছে 10-এ। আমি মিরপুর 10-এ নেমেছি এবং এখান থেকে আমি চলন্ত সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতেছি। দেখতেছেন আমার সাথে আরো অসংখ্য মানুষ নেমে যাচ্ছে। আমি সেই ভিডিওটি রেকর্ড করার চেষ্টা করেছি। সবাই ব্যস্ত, আমিও ব্যস্ত। আমি যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি মেট্রো স্টেশন থেকে।
এখানে মেট্রো থেকে নামার পরে আমরা হচ্ছে তিনতলায় আমাদের মেট্রোটি থামে। এটা হচ্ছে তিনতলা, তার সেই তিনতলা বেয়ে মানুষকে নিচে উপরে উঠতে হয় এবং মেট্রো ভ্রমণের জন্য যেতে হয়। এবং দেখুন, এখানে নামার সময় আপনার যে কার্ডটি ব্যবহার করেছি সেই কার্ডটি আমি জমা দিয়ে গেলাম। এই যে আমার কার্ডটি নিয়ে নিল। আর আমরা এখন নিচে নামবো, তবে নিচে নামার জন্য আমি সিঁড়ি ব্যবহার করব না, আমরা চেষ্টা করবো যে লিফট ব্যবহার করে নিচে যাওয়ার জন্য। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটি লাইক, কমেন্ট এবং কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।